Hello guys, Rahad's life Aramnagar জয়পুরহাটে স্বাগতম। আবারও ওই যে টিটু ভাইয়ের গাছ কাটা, খেজুর গাছ কাটা ভিডিওটা ওই দিন এক সাইড কাটা দেখাইছিলাম, আজকে আরেকটা সাইড কাটা দেখাবো। মানে এক সাইড কাটতে সেদিন আমরা দেখছি এক ফোঁটা সেকেন্ডে পরে, দুই সাইড কাটতে আশা করি দুই সেকেন্ডের উপরে পড়বে এরকম একটা বোঝা যাচ্ছে, অনেক জোরে পড়তেছে। এই ভিডিওটা সেদিন দেখাইতে পারিনি, এই জন্য আবারও আসছে। টিটু ভাই, এখন দুই সাইড কাটলে কি দুই ফোঁটারও বেশি পড়তেছে না প্রতি সেকেন্ডে? হ্যাঁ গাইস, এখন প্রতি সেকেন্ডে দুইবারেরও বেশি পড়তেছে, অনেক জোরে পড়তেছে। তো বোঝা গেল খেজুর গাছ চাষলে মোটামুটি ভালোই রস পড়ে এবং প্রতিদিন একটু একটু করে চাষলে প্রায় দুই মাস মতো ওরা খাইতে পারে। একটা গাছ থেকে কত লিটার হয় টিটু ভাই? একটা গাছ থেকে কয় লিটার খাওয়া যায় এক সিজনে? এটা তো একবারই খাওয়া যায় না সিজনে? হ্যাঁ, পাঁচ থেকে দশ লিটার প্রতি গাছ থেকে। ছোটো মোটো একটা গাছ, ছোটো মোটো না মোটামুটি। পরিবেশটা একটু স্যাঁতস্যাঁতে, গোড়াটা যে জায়গায় আছে দেখানোর চেষ্টা করছি, এই যে স্যাঁতস্যাঁতে বাড়ির পাশে। উপরে অবশ্য শুকনা শুকনো একটু ভাব আছে, কিন্তু নিচে পানি, এর উপরে যে গাছটা মোটামুটি রস ভালোই হয়। শেষ কাটা, কাটা শেষ। এখন সে বোতল বা কিছু একটা ওই রসটা ধারণ করার জন্য লাগাবে। সেফটি সহকারে চেষ্টা করে, হয়তো উপরে একটু জাল দেখা যাচ্ছে, জাল দিয়ে ঘিরে দেয় যাতে পাখি বাদুর টাদুর এগুলো না আসে। তবে মৌমাছি, পিঁপড়া এগুলো একটু থাকতে পারে, মশা টশা, এগুলোর জন্য বোতলের মুখে ইচ্ছা করলে ব্যবস্থা করা যায়, সেটাও চেষ্টা করছে। এখন দেখি সেটা করা দেখানো যায় কিনা। দাঁতাল ওখানে আটকায় রাখলো, দেখা যাচ্ছে কি পরিষ্কার করতেছে। এখন একটা বালতি মনে হয় লাগাবে, বোঝা যাচ্ছে এই বালতিটা ভরে যাবে। বালতিটা কতটুকু হবে আজকে? এক লিটার?
এই যে বালতি লাগানো হচ্ছে, ওই গাছের সঙ্গে দড়ি বাঁধা আছে আর কি। ওখানে একটা বাঁশ কেটে ফুটা করে লাগাই দেওয়া হয়েছে, এক পাট ফাটায়া, যাতে রসটা ওই বাঁশ দিয়ে ঘুরে ঘুরে চলে আসে বাঁশের চুম্বিটা দিয়ে। আর ওর নিচেই বালতিটা বাঁধা হচ্ছে, দেখি কতটুকু কি হয়। একবারে ফাইনাল বান দিচ্ছেন, এক ফোঁটা খাওয়ায় আবার একটু বাঁধবেন টিটু ভাই, একটু খাওয়াবেন না? এক ফোঁটা হলেও খাবো আমি টাটকা, এক ফোঁটা হলেও টাটকা খাবো, খাওয়াতে হবে ভাই। চেষ্টার মতো আমি ধরছি গাইস টিটু ভাই। হ্যাঁ, কষ্ট করে দুইবার উঠতে হবে আপনাকেই। দেখি টিটু ভাই আমার রিকোয়েস্ট রাখে কিনা, মনে হয় রাখবে, তার অ্যাটিটিউড দেখে বোঝা যাচ্ছে। গাইস ভিডিও আসলে অনেক বড় হয়ে যায়, এই জন্য ভিডিও বানাই না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করি না। মূল্যবান সময় নষ্ট করে যদি দেখতে চান এরকম খেজুর গাছ কাটা, খেজুর গাছ লাগা, আরও প্রকৃতির অনেক, যখন যে সিনারিটা পাই দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আপনারা যদি সাথে থাকেন দেখতে পারবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আরও কি দেখাইতে পারি এই গাছ থেকে রস সে খাওয়াই কিনা, কিছুক্ষণের মধ্যে কতটুকু নামে, এটাও একটা আইডিয়া হবে। পাঁচ মিনিট দেখবো আমরা বা দশ মিনিট দেখবো। টিটু ভাই কি জানি বলতিছে ফাঁকি দেওয়ার জন্য, কিন্তু এটা শুনবো না। হ্যাঁ টিটু ভাই, এখন আমি দুই ফোঁটা হলেও খাবো, দুই ফোঁটা হলেও খাবো। আপনি দড়িতে নামাই দিবেন, আমি খাইয়া দিয়ে দিব। দেন আপনি। গাইস দড়িতে মাপ দিয়ে দেখলেও অর্ধেক পর্যন্ত আসবে, আমাকে রিস্ক নিতে হবে। অর্ধেক উঠতে পারলে আমি একটু খেতে পারবো। গাইস কিছু করার নাই, রিস্ক নিব, তাও খাবো। তোমরাও সাথে থাকো, শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে উঠি। ওই যে টিটু ভাই দিচ্ছে আমাকে, তাহলে শেষ পর্যন্ত আমার খাওয়া হয়েছে গাইস। হ্যাঁ এই যে টিটু ভাই দিচ্ছে আমাকে, হ্যাঁ এই যে নামে আসছে, এই পর্যন্ত আমাকে যেতেই হবে, আর কিছু করার নাই, এটুকু উঠতেই হবে। আমি গাছে উঠতেছি গাইস, তোমরা আমার সাথে থাকো, আমি যেন পড়ে না যাই। তো গাইস আসলে ভিডিওটা একটু পজ করে আমাকে উপরে যেতে হবে, না হলে দেখাতে পারবো না, দুঃখিত এই জন্য।
গাইস আমি কিন্তু উঠছি, অনেকটা উঠছি গাইস। এই যে খেজুর গাছ আর অল্প একটু, হ্যাঁ এই যে নিচে আমি অনেক উপরে, হ্যাঁ এই যে দেখছো কত উপরে উঠছি, খুব রিস্কে আছি গাইস। তোমরা আমার সাথে থাকো, দেখো কতটা রিস্ক নিছি দুই ফোঁটা রস খাওয়ার জন্য। এই যে আমার কাছাকাছি এখন পাবো। এই যে টিটু ভাই আসতেছে, আমাকে দিচ্ছে। তো গাইস আবার একটু পজ করতে হচ্ছে, কারণ আমার রসটা খেতেই হবে, পরে আবার কথা হবে। গাইস সামান্য একটু তলাত পড়ে আছে, এর জন্যই আসছি গাইস, অনেক রিস্ক নিছি, একটু খাই গাইস। খাইছি গাইস, অনেক টেস্ট, অনেক টেস্ট, টাটকা একদম মনে হচ্ছে পরিষ্কার, অনেক পরিষ্কার, একটু মশা মাছি কিছু পড়েনি, একদম ফ্রেশ পাইছি। তো গাইস এখন খাইয়ে তো নামতে পারতেছি না, ভয় লাগতেছে, তো সাথে থাকো, আমি নামি। গাইস আমি প্রায় নেমে গেছি, এই যে আমার পা দেখতে পাচ্ছ, এই যে নামতেছি, সামান্য নিচে পড়ে গেলে কাদা পানি, বিশ্রী অবস্থা হয়ে যাবে, ড্রেনের পচা পানি মনে হচ্ছে নাকি, বাড়ির পানি। হুম আমার মোষের উপর থেকে এক ফোঁটা আসলো আবার মুখে, অনেক মজা। দাড়িতে অনেকটা ভরে আছে, চেটে খাবো, কিন্তু হাত দিয়ে ধরে আসি মোবাইল, আরেক হাতে গাছ, তো নামার পরে এটাও চাটে খেতে হবে, অনেক কষ্ট। এই যে গাছ নামে গেছি, এই যে চলে আসছি, অল্পের জন্য পড়লাম না, যে হাত দিয়ে ধরছি। গাইস আমি কিন্তু নামে আসছি, টিটু ভাই উপরেই, ওই বালতিটা আবার বাঁধা হচ্ছে। যাক অনেক কষ্ট করে নিচে আসলাম। এই যে টিটু ভাইয়ের মেয়ে চলে আসছে, ধরো তোরে, ধরো তো। গাইস এই যে নামে সে আগের জায়গায় আবার আসলাম। শেষ পর্যন্ত তাহলে খেজুরের রস খাইলাম গাইস। তো আবারও এরকম মজার মজার কোনো এপিসোডে আবার দেখা হবে, এরকম প্রকৃতির সাথে সরাসরি জড়িত বা আরও অন্যান্য ভিডিও নিয়ে। যদি আমার সাথে থাকতে চান, আমার এরকম আরও দুষ্টামি দেখতে চান, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নিশ্চয়ই আবারও কোনো দুষ্টামি দেখতে পাবেন। আল্লাহ হাফেজ গাইস, আল্লাহ হাফেজ। রাহাত লাইফে সবাইকে স্বাগতম, আবারও জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।